আসসালামু আলাইকুম। যারা উত্তরার পাশে অল্প টাকায় জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকের ভিডিও দেখে যারা এক মাসের মধ্যে শেয়ার বুকিং দিবেন তাদের জন্য থাকবে বিশেষ অফার। আমরা এখন রয়েছি উত্তরার পাশেই আবদুল্লাপুর থেকে 2.5 কিলোমিটার পূর্ব দিকে উত্তরখান মাস্টারপাড়া বাজারের পাশেই 8.5 কাঠা একটি প্রজেক্টে। এখানে জমির পরিমাণ রয়েছে 8.5 কাঠা। 8.5 কাঠা জমির উপরে G+9 ভবন হবে, মানে গ্রাউন্ড ফ্লোর সহ 10তলা ভবন হবে। গ্রাউন্ড ফ্লোরে থাকবে যৌথ পার্কিং এবং প্রত্যেকটি ফ্লোরে 4টি করে ইউনিট হবে, মোট 36টি ইউনিট হবে। প্রত্যেকটি ফ্ল্যাটের সাইজ 1550 স্কোয়ার ফিট, ভিতরে ইউজেবল থাকবে 1300 স্কোয়ার ফিট প্লাস। প্রত্যেকটি ইউনিটে 3টি বেডরুম, 3টি বেলকনি, 3টি বাথরুম, ডাইনিং, ড্রয়িং এবং একটি কিচেন থাকবে। আপনারা চাইলে ভিতরের ডেকোরেশন আলাদা করতে পারেন। একটি আদর্শ বাসস্থানের আশেপাশে যতগুলো নাগরিক সুবিধা থাকা দরকার এই প্রজেক্টের আশেপাশে সেই সকল নাগরিক সুবিধাগুলোই রয়েছে, যেমন স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা, ব্যাংক, বাজার, হাসপাতাল সবই রয়েছে এই প্রজেক্টের আশেপাশে। এই জমির শেয়ার মূল্য মাত্র 12 লক্ষ টাকা। আর এই ভিডিও দেখে যারা এক মাসের মধ্যে বুকিং দিবেন তাদের জন্য থাকছে বিশেষ অফার। আপনি যখন এই শেয়ার মূল্যটি পরিশোধ করবেন, এই জমির 36 ভাগের এক ভাগ সাবকাবলা রেজিস্ট্রি করে দেওয়া হবে। আপনি চাইলে এই টাকাটা ধাপে ধাপেও পরিশোধ করতে পারবেন কিংবা একসাথেও পরিশোধ করতে পারবেন, কিংবা আপনি চাইলে রেজিস্ট্রি অফিসে গিয়েও এই টাকাটা পরিশোধ করতে পারবেন। যখন দেখবেন আপনার নামে রেজিস্ট্রি হচ্ছে তখন আপনি চাইলে এই টাকাটা পরিশোধ করে দিতে পারবেন। তারপর ধারাবাহিকভাবে যত ধরনের কাজের খরচ হবে তার 36 ভাগের এক ভাগ আপনাকে পেমেন্ট করতে হবে এবং প্রত্যেকটি কাজের আগেই সকল শেয়ার হোল্ডারদের নিয়ে মিটিংয়ের মাধ্যমে কাজের সকল সামগ্রী এবং কাজের খরচের টাকা ধার্য করা হবে। আপনারা দেখে শুনে বুঝে ভালো কোয়ালিটির কাজের সামগ্রী আপনারা নির্ধারণ করে দিতে পারবেন। আপনারা যেটা নির্ধারণ করবেন আমরা ওই সামগ্রী দিয়েই কাজ করব। এভাবে ধারাবাহিকভাবে চলতে চলতে প্রজেক্টের কাজটি যখন শেষ হয়ে যাবে তখন সব শেয়ার হোল্ডারদের একটি মিটিংয়ের মাধ্যমে ফ্ল্যাটগুলো লটারি করে দেওয়া হবে এবং লটারির থাকছে কিছু বিশেষ নিয়ম যেটা আপনাদের অবশ্যই পছন্দ হবে। এই প্রজেক্টের সম্পূর্ণ কাজ শেষ হতে এক একজন শেয়ার হোল্ডারদের প্রায় 36 থেকে 38 লক্ষ টাকার মতো খরচ হবে। আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে এক মাসের মধ্যে যারা শেয়ার বুকিং দিবেন তাদের জন্য থাকবে বিশেষ অফার। তো ভিউয়ার্স, অনেক কিছুই ভিডিওতে বলা সম্ভব হয়নি, তাই বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
দেখা হচ্ছে পরের আরেকটি কোনো নতুন প্রজেক্টের ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।